নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। পোস্ত খেতে এই গরমে সবাই পছন্দ করেন। পোস্তর অনেক গুণাগুণ আছে। পোস্তদানা বা পাপি সিড বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। এটি হজম বৃদ্ধি করে, হৃদরোগের ঝুঁকি কমায়, হাড়ের স্বাস্থ্য উন্নত করে এবং স্নায়ুতন্ত্রের কার্যকারিতা বজায় রাখতে সাহায্য করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তো পোস্তর এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। আর এটা ঠান্ডা ভাতের সাথে বা গরম ভাতের সাথে সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি 3 চামচ পোস্ত বাটির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। শিলপাটায় নিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি। শিলে পোস্ত বাটলে খেতে টেস্ট হয় বেশি। অনেক সময় অনেকটা পোস্ত না বাটতে হলে শিলপাটাতে আমি পোস্ত বেটে নিই। পোস্ততে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। পোস্তটা বাটা হয়ে গেছে আমার। এরপর বাটির মধ্যে এটা উঠিয়ে নেব। এরপর একটা কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পোস্ত। বাটা পোস্তটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম বাটি ধুয়ে অল্প জল। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল 1 চামচ। কম আছে, এটা নাড়তে থাকবো। পোস্ত ক্যালসিয়াম এবং ম্যাঙ্গানিজ সমৃদ্ধ বা হাড়ের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। কম আছে, এটা নাড়তে নাড়তে যখন জলটা শুকনো হয়ে যাবে তখন আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। খুব যখন গরম পড়ে তখন রাত্রিবেলা জলছাঁকা ভাতের সাথে এই পোস্ত খেতে দুর্দান্ত লাগে। আর 1 মিনিট নাড়াচাড়া করে পোস্তটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের পোস্তর একটি রেসিপি। আমার এই পোস্ত রেসিপি আপনাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।